A group of climate change organisations have
Emissions of greenhouse gases.
Climate change is now happening.
Indonesia says it's
ten million tons of
The Philippines tops a list of countries most susceptible to hazards caused by climate change.
Ito ang dahilan ng pagkakaroon ng mga bagyong gaya ng Super Typhoon Yolanda at Bagyong Ondoy.
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমাদের এই B K T T C Dhaka plumbing and pipe fitting trade, আমরা সবসময় পরিবেশকে প্রাধান্য দিয়ে কাজ করি। যেখানে জীবন সেখানেই স্যানিটেশন। পরিবেশ সুস্থ রাখার জন্য আমাদের যে প্রশিক্ষণার্থীরা এখানে প্লাম্বিং কাজ শিখে বের হয়, প্লাম্বাররা পরিবেশকে সুস্থ রাখার জন্য, সুন্দর রাখার জন্য তারা নিরলসভাবে কাজ করে যায়। তো আমাদের এখানে আমরা যে বিষয়টা এখানে আমাদের প্রশিক্ষণকালীন সময় জানাই সেটা হলো থ্রি আর। থ্রি আর বিষয়ে তাদেরকে সচেতন করা হয়, সেটা হচ্ছে রিইউজ, রিডিউস, রিসাইকেল। এবং আমাদের এখানে আমরা যে বিষয়টা তাদেরকে শিখাই, create the uses out of the wastage, use recycle bin, plant more trees, reduce plastic waste, bring the change, little by little, give something to have something, save your environment, think green. আমরা অল্প অল্প করে শুরু করলাম প্লাম্বিং ট্রেড থেকে। আমাদেরকে অনুসরণ করুন। আমাদের এই প্লাম্বিং ট্রেডের একটি ইউটিউব চ্যানেল আছে, Sustainable Learning and Earning with Razia. এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই ওয়েস্টেজ থেকে আমাদের ছেলেদের কিন্তু একটা বড় বিজনেসের সুযোগ হয়েছে। আমরা ইতিমধ্যে ইউরোপের একটা কান্ট্রি থেকে একটা ডিল হতে যাচ্ছে, বিশ হাজার piece G I pipe, C P V C pipe, এই ধরনের ম্যাটেরিয়ালসগুলি ইউজ করে বিশ হাজার পিস প্যান স্ট্যান্ড তৈরি করার একটা অর্ডার আমরা ইতিমধ্যে পেয়েছি। তাহলে কিন্তু এই যে আমাদের স্লোগানটা best out of the wastage, এটা কিন্তু সফল হতে যাচ্ছে। সকলের দোয়া এবং শুভকামনা আশা করি। সকলকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।